Good, fine fine fine, সুন্দর। 3.5 ফিট হাই জাম্প, 3.5 ফিট হাই জাম্প। তালি দেবা যারা পারতেছে সবাই তালি দেবা, ঠিক আছে? গুড। আর লেগে গেছে বাবা, আরেকবার দিতে হবে, যাও। ভয়ের কিছু নাই, টেনশনের কিছু নাই, তিনবার সুযোগ থাকে। গুড গুড গুড, সাবাস। আরেকবার চেষ্টা করো বাবা, ইনশাল্লাহ হয়ে যাবে, টেনশনের কিছু না, আরেকবার চেষ্টা করতে হবে। রেডি? আসো আসো। গুড গুড, লেগে গেছে লাল প্যান, আবার যাও। রশিতে লেগে গেলে হবে না, আবার যাও, লাল প্যান, আবার যাও। গুড। আর লেগে গেছে, লেগে গেছে, আবার দিতে হবে। ও ফাইন, সাবাস। হলো না, তুমি আবার ভুল বারবার করছো, সবাই একভাবে দিচ্ছে, তুমি অন্যভাবে দিচ্ছ কেন? গুড, সাবাস। আবার দাও, আবার দাও, এক পা দিয়ে দাও, এক পা দিয়ে দাও, তালি দাও, তালি দাও সবাই, সবাই তালি হবে, তালিতে শব্দ কম কেন? গুড, দাও, ফাইন, সাবাস। Thank you very much.